আল্লাহ আসান করছেন যে নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে তার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য লাভ ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো ব্যর্থ নাই যেখানে যে আপনাকে আমাকে বলে রাখেছেন এমন কোনো ব্যর্থ নাই মানুষ যাইহোক আপনাকে আমাকে বলেন যখন মানুষ এঁকেছে আমার নেবেন বলে ওইখানে হারিয়ে যাওয়া দরকার ছিল মুশ আল ইসলাম কা নিজেকে দেখানোর জন্য নাজাল লিখেছেন শুধু তাজালিয়া আকৃতি

সান্ত্বনা দিতেছেন কাসামপুর কে আমাদের ইসমাইল কেন আমাদেরকে ভাগে ভাগ করছি আমি জানি আপনি একই চিৎকার করবেন কে আমাদের মাঠে অনুমতি বেড়া আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বেড়া চিৎকার দেবেন বিদায় কে আপনারা আপনার আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সান্ত্বতা সাফি সাফা ওই দিন আপনি চাইতে থাকবেন

কষ্ট হইতো কখনো কখনো করবেন এখনো শেষ হয় না থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইছেন আমি এই মুহূর্তে আল্লাহ কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি যাবে চিৎকার দিয়ে 정 도라죠.

যিকতাতুনু সাদুন আলা নবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিম। এই আয়াত Aman কে নিয়ে কিছু কথা। আমরা بتামু সাদুন আলা নবি আমরা পড়লে এই আয়াত যেন আমরা পড়ি। আমরা পড়ি। আমরা পড়ি। আমরা যখন পড়ি তখন কষ্ট আসে ইকারে। আমরা যখন আল্লাহ আমাদেরকে পড়তে পড়তে সে ঠিক আছে। আমরা কয় দিনই থাকব কয় দিনই পড়ব। এত আমরা মালা যাব সব বন্ধুদের

চোখের পানি তো আমাদের তো শরীরের শেষটা শুনে শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করিয়েছি তাহাকে পুরানা স্নান করে নিয়ে আমি শুনে দিয়া গেতেছি এবং নফকা দুইটা হবে প্রথম যাকে বলে তেরামতের জন্য দুটা দুই দুইবার শিঙের একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকা দুশ করবে জমিন বলবে তা ধাক্কা নিয়ে আল্লাহ ধাক্কা ফেনাসি মতন শিঙে ফুতে আল্লাহ এরকম ছানা ছানছে আমিও অনেক সময় হয় জিনিস জ্যামে খুঁজতেছে সারা ঘরে হয় না জিনিস জ্যামের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুজতেছে যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আসতে বেড়ে আছে এখন না গর্ত গরম করে ফেলছে এখন গরম না পাইলে উল্টা এর উপরে গরম হবে ঠিক না মাংস পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কম পাও না ঠিক না এখন এর উপরে চড়াই হবে জমিন বলে আমিও বেড়া গেছি ওই দিন আল্লাহ রসুনের কবর থেকে নতুন বাকি হবে সাধারণ সম্মান আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজেরই জীবন Sonke boltesi Mashallah ke emot mart Nabi'r a'durs shikhain Nabi Allah pawa shu Nabi'r a'durs Allah baslaqad kana laqfi rasulullahin sallallahu God.